মৃত্যু যার যেখানে লেখা আছে তাকে কিন্তু যে কোনোভাবে হলেও সেখানে পৌঁছাতে হবে। কালকে ঢাকাবাসীর সঙ্গে যে ঘটনাটা ঘটেছে সেটা কিন্তু তারই প্রমাণ। ছোট বাচ্চারা কিন্তু সকালে ঘুম থেকে উঠে রেডি হতে চায় না, খেতে চায় না। মা বাবা জোর করে ঘুম থেকে তুলে হাতে খাইয়ে দেয়, ড্রেস পরিয়ে দেয়, জুতা পরিয়ে দেয়, নিজে ব্যাগ নিয়ে সন্তানকে আর এক হাতে নিয়ে তারপরে হচ্ছে স্কুলে আসে। কে জানতো এই যাত্রায় তাদের শেষ যাত্রা হবে। মা বাবা তাদেরকে কত আদর করে দিয়ে স্কুলে পৌঁছে দিয়ে গেছে, অথচ আর কিন্তু তাদেরকে নিতে আসতে হয়নি। তাদেরকে কিন্তু জান্নাতের পাখি হিসেবে উপরওয়ালা নিয়ে চলে গিয়েছে। গতকাল বিমান দুর্ঘটনায় যে ছোট ছোট নিষ্পাপ জান্নাতের পাখিগুলো উপরওয়ালার কাছে চলে গিয়েছে, তাদের সবার জন্য অনেক অনেক দোয়া এবং উপরওয়ালা তাদেরকে জান্নাতের সর্বোচ্চ স্থান দান করুক। এবং যারা অসুস্থ আছে, এখনও বেডে শুয়ে মৃত্যুর যন্ত্রণায় ছটফট করছে, তাদের সবার জন্য অনেক দোয়া, তাদেরকে যেন উপরওয়ালা সুস্থ করে দেয়। আজকে ভিডিও করার কোনো ইচ্ছাই ছিল না, কালকে থেকে শুধু এই খবরই দেখছি ইউটিউবে, ফেসবুকে, সব জায়গায় শুধু এই খবরগুলো। কি বীভৎস এক একটা ছবি, গায়ের মাংসগুলো খসে পড়ে যাচ্ছে, চামড়া পড়ে যাচ্ছে, তারপরেও কিন্তু ছোট ছোট বাচ্চারা হেঁটে হেঁটে যাচ্ছে। আমরা বড় মানুষ একটু রান্না করতে গেলে যদি ডেকচিতে ছ্যাঁকা লাগে, মনে হয় যে ভিতরটা জ্বলে পুড়ে শেষ হয়ে যাচ্ছে। অথচ ছোট্ট একটা বাচ্চা যার চুলগুলো পুড়ে গুছিয়ে গেছে, শরীরের চামড়া পুড়ে ঝুলে আছে, সে কিন্তু হেঁটে হেঁটে যাচ্ছে। এই ছবিটা দেখে নিজেকে আর কন্ট্রোল করতে পারিনি, অনেক কান্না করেছি। আসলে নিজের সন্তান নেই, কিন্তু তারপরেও আমার এত কষ্ট লেগেছে, আর যাদের সন্তান সেই মা বাবার কী অবস্থা হয়েছে সেটা চিন্তা করলে আসলে কোনো উত্তরই খুঁজে পাই না। একজন তো নিজের বাচ্চাকে খুঁজতে গিয়ে নিজের জীবনটাই দিয়ে দিয়েছে। একজন শিক্ষিকা, সে তার ছাত্রছাত্রী মানেই কিন্তু তার নিজের সন্তান, সে তার সেই সন্তানগুলোকে বাঁচাতে গিয়ে নিজেই কিন্তু জীবন দিয়ে দিয়েছে। আসলে শিক্ষক মানেই হচ্ছে গুরুজন, মা বাবার সমান। মা বাবা কিন্তু আদর যত্ন করে বাচ্চাকে শিক্ষকদের হাতে তুলে দেয়, তাদের কাছেই কিন্তু তারা সব কিছু শিখে। তাই এই ম্যাডাম জীবন দিয়ে প্রমাণ করে দিয়েছে যে সে তার নিজ দায়িত্ব খুব সম্মানের সাথেই পালন করেছে। বিমানের যে পাইলট ছিল তার মা বাবাও তাকে কত কষ্ট করে শিক্ষিত করেছে, মানুষ করেছে, প্রতিষ্ঠিত করেছে। সম্মানের সাথে সে এতগুলো দিন তার নিজ জায়গায় কাজ করেছে। সদ্য বিবাহিত, তার ওয়াইফের কি অবস্থা হচ্ছে। আমি একটা নিউজে দেখেছি উনি নাকি প্রায় এক থেকে দেড় ঘন্টা আগেই একটা বদ্ধ রুমে প্যারাশুট নিয়ে পড়ে গিয়েছিল, অথচ কেউই কিন্তু জানতো না যে উনি ওই ঘরটায় পড়ে আছে। হয়তো যদি কেউ জানতো তাহলে এই ছোট ছোট বাচ্চাদের সঙ্গে তাকেও হয়তো হাসপাতালে নেওয়া হতো, কিন্তু পরবর্তী সময়ে তিনিও কিন্তু চলে গিয়েছে। উনি কিন্তু চাইলেই পারত নিজের জীবনটা রক্ষা করার জন্য, কিন্তু পেশাগত দায়িত্ব, নিজের দায়িত্ববোধ থেকে সে চেয়েছিল জনবহুল কোথাও না ফেলে একটা ফাঁকা জায়গায় বিমানটা ল্যান্ড করানোর জন্য, কিন্তু সেই সময়টাও তাকে দেয়া হয় নাই। আসলে ঢাকা শহর এত ঘনবসতি একটা এলাকা, কিভাবে এখানে এরকম একটা প্রশিক্ষণ হয় আমার এই ছোট বুদ্ধিতে আসে না। কত মানুষ যে মারা গিয়েছে, কত ফ্যামিলিতে একসঙ্গে তিনটা সন্তানও মারা গিয়েছে। আল্লাহ এদের সবাইকে বেহেশতে নসিব করুক। সবাই ওদের জন্য দোয়া করবেন। আজকে নিজের আত্মীয়র ভিতরে যদি এরকম একটা অবস্থা হতো, কি অবস্থা হতো আমি জানি না। আল্লাহ সবাইকে ধৈর্য ধরার তৌফিক দিক, সব মা বাবাকে ভালো রাখুক, তাদেরকে অনেক অনেক ধৈর্য দিক। আর কিছু আসলে বলার ভাষা নেই। খুবই খারাপ লাগছে, খুবই কষ্টদায়ক একটা বিষয়। আজকে কিন্তু জাতীয় শোক ঘোষণা করা হয়েছে, সকল স্কুল কলেজ মাদ্রাসা সব বন্ধ রাখা হয়েছে।